keraniganj এর ঐতিহ্যবাহী কলাতিয়া বাজার, যা শুধু এই উপজেলার নয়, পুরো ঢাকার শাকসবজি বাজারে গুরুত্বপূর্ণ অবদান রাখছে প্রতিদিন। প্রতিদিন সকাল হতেই জমে ওঠে এই বাজার। ঢাকার কারওয়ান বাজার, শ্যামবাজার সহ বড় বড় পাইকারি বাজারে এখান থেকেই সরবরাহ হয় টাটকা শাকসবজি। এই বাজারে পাওয়া যাচ্ছে শসা, লাউ, চালকুমড়া, করলা, বেগুন, পটল, ঢেঁড়স, বরবটি, কচু ও নানা রকম শাকসহ মৌসুমি সবজি। কৃষকেরা নিজের ক্ষেতের ফসল নিয়ে সরাসরি বিক্রি করতে আসেন এই হাটে। এখানকার সবজির মান ভালো, দাম তুলনামূলকভাবে কম, আর সে কারণেই ক্রেতাদের কাছে এর চাহিদা অনেক বেশি। তবে এর মধ্যেই আছে কিছু চ্যালেঞ্জ।
বাজার কত করে?
পেঁপে আমি 10 টাকা কেজি খুচরা বিক্রি করতেছি, 10 টাকা কেজি, 400 টাকা মন।
10 টাকা কেজি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মানে যে পলিথিনে এই করা।
হ্যাঁ, 10 কেজি করে, 10 কেজি 100, 10 কেজি 100।
এই পেঁপেটা কোথা থেকে আসে?
এই যে এলাকার আমগো, এই যে বন্যাকান্দি, লঙ্কার চর, এই এলাকার আমগো, হরজতপুর ইউনিয়নের।
মানে হযরতপুর ইউনিয়ন। মানে আজকে এটা কেমন, গতকালকে কেমন ছিল এটার দাম?
গতকালকে বেচছিলাম এটা 12 টাকা কেজি, আজকে 10 টাকা কেজি। বৃষ্টির কারণে, মাঠের মধ্যে কেতার কারণে পাইকার আসতে পারে না, কৃষক ঠিক মতো বসতে পারে না।
আজকে কাঁচামরিচে কত করে পাল্লা এবং গতকালকে এর দাম কত ছিল?
গতকালকে আজকে সেম সেমই দাম। যেমন ওই যে মরিচের মধ্যে অনেক ভাগ আছে, একটা আছে বল্টু যেটা দেশি, ওইটা বেচছি কালকে 900 1000, আজকে ওই দামি। আর এইটা হইলে বিন্দু বলে, যে এটা ঝিটকার বিন্দু, এই ঝিটকার বিন্দু এটা বেচতেছি আজকে 700 750, কালকে আর একটু কম ছিল, কালকে ছিল 650 700। আর এটা কারেন্ট কালকে বেচছি 800, আজকে হলো 900। এই হলো মরিচেরই। আর ওই কালা বেগুন, এটি যেমন এই চাষিরা যদি আনে ওইটা বিকে 60 টাকা। আর এটা আমাকে মানিকগঞ্জ থেকে আনা, আমরা বেশি 50 45 40, বুঝছেন। আর মিষ্টি লাউ চলছে 25 টাকা কেজি, এটা আমরা মানে খুচরা বিক্রি করি, আমরা বিক্রি করি।
কোথা থেকে আসে মিষ্টি
এইটি মিষ্টি লাউ, এটা হলো মানিকগঞ্জের, এটা মানিকগঞ্জ, এই মানিকগঞ্জ ঝিটকা, এই কাঁচামরিচ আছে ঝিটকা। আর হ্যাঁ, আর এই যে উস্তা, এটি আনি আমরা করলা আর কি খুলনা থেকে, এটা কালকে বেচছি 50, আজকে 50 55 60 এইরকমই দাম। আর খুলনা থেকে গাড়ি দিয়া, ওই যে খুলনা থেকে আমার নিজস্ব পিক আপ আছে, ওই ছোটো পিক আপ, ওই S2, ওটি দিয়ে আনি আমরা।
খুলনা থেকে কিভাবে আনেন?
এলাকার
কি পেঁপে আনছেন আজকে?
পেঁপে আনছি,
কত করে যেতেছে?
যাইতেছে 15 টাকা, সর্বোচ্চ 20 টাকার বেশি না।
আপনি এটা কি গতকালকে কিরকম ছিল দাম?
গতকালকে এরকমই ছিল, 700 টাকা মন, 800 টাকা মন, যে 8-20 টাকা আর কি। কিন্তু কৃষক এমন অবস্থা যে সব কিছু দাম আছে, কিন্তু পেঁপের দাম নিচে না। ওই গত বছর দাম দেখিয়া পেঁপের এবার মায়ের এলাকা।
কেজি 35-40 এরকম যেতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আমার ক্ষেতের, আমি যে হরজতপুর।
এটা কি আপনার ক্ষেতের নাকি? মানে কোথা থেকে আনছেন এটা?
হ্যাঁ,
এই কারকল কত করে কেজি যাচ্ছে আজকে?
আজকে 60 টাকা কেজি যাচ্ছে।
মানে এটা কোথা থেকে আনছেন?
এটা আলিপুর, হরজতপুর আলিপুর থেকে আনছি, নিজস্ব ক্ষেত।
আপনার নিজস্ব ক্ষেত থেকে?
হ্যাঁ, নিজস্ব ক্ষেত।
এটা মানে গতকালকেও কি বিক্রি করছিলেন নাকি?
গতকালকা আমি চট্টগ্রামে গেছিলাম, আসি নাই গতকালকা।
ও, মানে আজকে তাহলে কত করে বিক্রি হচ্ছে?
আজকে 60 টাকা কইরা।
60।